আচ্ছা, এবারে ভাইটামিন এর উৎস বা সোর্সগুলো সম্পর্কে জানা যাক। ভাইটামিন ভাইটামিন এর Source কোনগুলো? ভাইটামিন এর একটা প্রোভিটামিনের নাম আমরা শুনেছিলাম, যেটার নাম হচ্ছে ক্যারোটিন, বিটা ক্যারোটিন। এই নামটার সঙ্গে আমরা পরিচিত। এই বিটা ক্যারোটিনটা বেশি পরিমাণে পাওয়া যায় প্ল্যান্ট Source থেকে। প্ল্যান্ট Source যেমন বাঁধাকপি, পালং শাক, মূলো, কুমড়ো, গাজর, এই সমস্ত থেকে কিন্তু আমরা এই বিটা ক্যারোটিন পেয়ে থাকি, যেগুলো আমাদের শরীরে গিয়ে ভাইটামিন এ তে রূপান্তরিত হয়। তো উদ্ভিজ্জ উপাদান থেকে, উদ্ভিজ্জ Source থেকে আমরা ভাইটামিন এ এভাবে পেয়ে যাচ্ছি। আর এছাড়া আমরা কিভাবে পাচ্ছি? প্ল্যান্ট Source থেকে তো ভাইটামিন এ কিন্তু সরাসরি পাচ্ছি না, ক্যারোটিন হিসাবে পাচ্ছি। এবার অ্যানিমাল Source থেকে কিভাবে পাই? আবিষ্কারের ইতিহাসে আমরা কি জেনেছি যে মাখন থেকে ভাইটামিন এ কিন্তু পৃথক করা যাচ্ছে। তাহলে মাখন ভাইটামিন এর কিন্তু ভালো Source. সাথে সাথে ভাইটামিন এর ভালো Source কি হচ্ছে? দুধ, ডিমের কুসুম, তাছাড়া কড, হ্যালিবাট, এইসবের এইসব মাছের যে যকৃতজাত তেল, এগুলোর থেকে আমরা প্রচুর পরিমাণে ভাইটামিন এ পেয়ে থাকি। এছাড়া পাঁঠার মাংসের যে লিভার, সেটা থেকেও কিন্তু আমরা ভাইটামিন এ পেয়ে থাকি, যেটাকে আমরা মেটে বলি, সেটা থেকেও প্রচুর পরিমাণে ভাইটামিন এ পেয়ে থাকি। আর এটা গেল Source বা উৎস, তাহলে Source কিন্তু হয়ে গেল। এরপরে আসছে ভাইটামিন এ প্রত্যেক প্রতিদিনের চাহিদা কতটা, প্রতিদিনের Daily requirement কতটা। ফার্স্টেই আমরা মেয়েদের কথাই বলা যাক, একজন উইমেনের জন্য কতটা, আটশো চল্লিশ মাইক্রোগ্রাম পার ডে। আর একজন ম্যান, একজন ছেলের জন্য কতটা, থাউজেন্ড মাইক্রোগ্রাম পার ডে। মহিলাদের জন্য আটশো চল্লিশ মাইক্রোগ্রাম পার ডে এবং ছেলে পুরুষদের জন্য thousand microgram per day vitamin A requirement আছে। আচ্ছা, তাহলে Daily requirement বা প্রতিদিনের চাহিদাটা জানা গেল। এরপরে আসছে সঞ্চয় বা Storage. ভাইটামিন এ স্টোর কোথায় হয়? Storage. ভাইটামিন এ মেনলি আমাদের লিভারে স্টোর হয়। তাহলে মেনলি কোথায় স্টোর হয়? লিভারে। তাছাড়া নাইনটি ফাইভ পার্সেন্টই কিন্তু আমাদের লিভারে স্টোর হচ্ছে, আর বাকি যেটুকু থাকছে সেগুলো আমাদের কিডনি এবং লাংস এগুলোতে স্টোর হয়।
এবার আমরা ভাইটামিন এর ইম্পর্টেন্স বা গুরুত্ব সম্পর্কে জানব। ভাইটামিন এর ইম্পর্টেন্স বা গুরুত্ব সম্পর্কে আমরা জানব, কতটা ইম্পর্টেন্ট ভাইটামিন এ আমাদের জন্য। ভাইটামিন এ আমাদের জন্য কতটা ইম্পর্টেন্ট? আমাদের ওভারঅল গ্রোথের জন্য, আমাদের ওভারঅল গ্রোথের জন্য কিন্তু ভাইটামিন এ খুব ইম্পর্টেন্ট। আমাদের সামগ্রিক যে বৃদ্ধি সেটার জন্য ভাইটামিন এ ইম্পর্টেন্ট। তাছাড়া আমাদের টুথ, বোনস মানে আমাদের দাঁত, হাড়গোড়, এগুলোকে এগুলোর যে স্বাভাবিক গ্রোথ এবং ডেভেলপমেন্ট, তার জন্য কিন্তু ভাইটামিন এ খুব জরুরি। তাছাড়া আয়রন অ্যাবজর্পশন এবং গ্লাইকোপ্রোটিন গ্লাইকো গ্লাইকোপ্রোটিন সংশ্লেষ করতেও কিন্তু হচ্ছে ভাইটামিন এ আমাদের দরকার। তাছাড়া আমরা যে আবছা আলোতে যে দেখতে পাই, সেই আবছা আলোর যে দৃষ্টিশক্তিটা, সেইটার জন্য কিন্তু ভাইটামিন এ জরুরি। আর এখানে যেগুলো থাকে গলবিল, শ্বাসনালী, তাছাড়া লালা গ্রন্থি, এই সমস্ত যে গলবিল, শ্বাসনালী, লালা গ্রন্থি, এগুলোর যে আবরণী কলা, আবরণী কলার সজীবতা এবং সক্রিয়তা বজায় রাখতে সাহায্য করে হচ্ছে ভাইটামিন এ। তাছাড়া একটা ইম্পর্টেন্ট পয়েন্ট হলো যে স্টোমাক ক্যান্সার বা হচ্ছে ব্রেস্ট ক্যান্সার হয়, সেগুলোর প্রতিরোধ করতেও সক্ষম কিন্তু ভাইটামিন এ। তাছাড়া তো রোগ জীবাণুর হাত থেকে রক্ষা করতে ভাইটামিন এর খুবই উপকারী। তাহলে আলাদা করে পয়েন্টগুলো জানা যাক। তাহলে ভাইটামিন এর কি কীভাবে আমাদের দরকারি? এক নম্বর হচ্ছে পুরোপুরি ওভারঅল গ্রোথের জন্য আমাদের দরকারি। তাছাড়া আমাদের দাঁত এবং অস্থি, tooth and bones growth and development, normal growth এবং ডেভেলপমেন্টের জন্য দরকার, ঠিক আছে। এরপরে আসছে কি আয়রন অ্যাবজর্পশনের জন্য দরকার, আয়রন অ্যাবজর্পশন। দেন আসছে গ্লাইকোপ্রোটিন সিনথেসিস, গ্লাইকোপ্রোটিন সিনথেসিসের জন্য দরকার। আর আর কি হচ্ছে, এই যে বলা হলো যে লালা গ্রন্থি, শ্বাসনালী, এগুলো হচ্ছে আবরণী কলা। আচ্ছা, লালা গ্রন্থি, স্কোয়ামাস সেলগুলো আর কি, লালা গ্রন্থি, শ্বাসনালী, গলবিল, এগুলোর আবরণী কলার আবরণী কলাগুলো কলা কি করে যে সক্রিয়তা এবং সজীবতাটাকে বজায় রাখে, ঠিক আছে। এটা হলো। আর আর যে মেন পয়েন্ট কি, আর একটা কি আবছা আলোয়, রাতের যে বা অন্ধকারের যে আবছা আলোয় দেখতে সাহায্য করে, আবছা আলোয় দেখতে সাহায্য করে, আবছা আলোয় মানে ডিম লাইটে, ঠিক আছে।
আর কি? আর একটা হচ্ছে ব্রেস্ট ক্যান্সার অ্যান্ড স্টোমাক ক্যান্সারের জন্য, স্টোমাক ক্যান্সার প্রতিরোধ করতে ভাইটামিন এ কিন্তু খুব দরকার। আর একটা যেটা হচ্ছে জীবাণু সংক্রমণের হাত থেকেও রক্ষা করে ভাইটামিন এ। তাহলে এটাই ছিল ভাইটামিন এর গুরুত্ব বা ইম্পর্টেন্স।